হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের বাংলা পাতাবাহার বইয়ের মধু আনতে বাঘের মুখে গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এক নম্বর, জেনে নিয়ে করো। একের এক দাগ, সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা কোন দুটি জেলায় মানচিত্র থেকে খুঁজে বের করো। এখানে উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা। একের দুই দাগ, সুন্দরবন অভয়ারণ্যের মধ্যে দিয়ে যে যে নদী বয়ে গেছে তাদের নামগুলি লেখো। এখানে উত্তর হবে সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে যে নদী বয়ে গেছে তার নামগুলি হল ইচ্ছামতি, মাতলা, গোসাবা, বিদ্যাধরী, পিয়ালি, কালিন্দী, রায়মঙ্গল ইত্যাদি। একের তিন দাগ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত তা মানচিত্র থেকে খুঁজে বের করো। উত্তর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি বঙ্গোপসাগর সমুদ্র উপকূলে অবস্থিত। তোমরা এটি মানচিত্রে খুঁজে নেবে। একের চার দাগ, ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। উত্তর, ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্যগুলি হল এক নম্বর, ম্যানগ্রোভ বনাঞ্চলের উদ্ভিদের শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়। দুই নম্বর, এই বনাঞ্চলের উদ্ভিদ চিরসবুজ হয়। তিন নম্বর, উদ্ভিদে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়। দুই নম্বর, গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। এখানে দেখো আমি নিচে তোমাদের লিখে দিয়েছি। সুন্দরবনে মধু কাটতে গিয়েছিল ধনাই, আরজান আর কফিল। মধু কাটতে তিনজন লোক চাই। তিনজনের কাজ হলো একজন কাস্তে দিয়ে চাক কাটে, একজন মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়, অন্যজন বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায়। বাঘ ধনাইকে আক্রমণ করেছিল, কিন্তু সে নিজেই গিয়ে পড়ল শীষের ভেতর। মধুর কলস পড়ল মাথার ওপর। বাঘের সারা মুখে নাকে মধু ছিটকে পড়ল।
তিন নম্বর, এদের মধ্যে যে যে কাজটা করত। ধনাই, ধনাই কি কাজ করত দেখো, চট মুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটত। আরজান কাঁচা লম্বা বাঁশের মাথায় মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়াতো। কফিল একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়িয়ে থাকতো যাতে মধুসহ চাকের কাটা অংশ ধামাতে পড়ে। চার নম্বর, অর্থ লেখো। ধামা শস্য রাখার বা মাপার জন্য তৈরি বেতের ঝুড়ি। গোয়ার তুমি জেদি। চট পাটের সুতো থেকে তৈরি মোটা কাপড় বিশেষ। হাজির উপস্থিত। ঝিরঝিরে গুড়ি গুড়ি। পাঁচ নম্বর, বাক্য রচনা করো। নাস্তা, আমি সকালের নাস্তা করেছি। মৌচাক, মৌচাকে মধু থাকে। রং, আমার প্রিয় রং লাল। স্ফূর্তি, পাহাড়ের সৌন্দর্য দেখে আমার মনে স্ফূর্তি বেড়ে গেল। কলস, আমি কলস নিয়ে পুকুর থেকে জল আনতে গেলাম। ছয় নম্বর, কোনটি কোন ধরনের শব্দ তা ঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো। এখানে বিশেষ্যগুলি হলো ভুল, পথ, বিশ্বাস, বোঝাই, সকাল, ডাঙা, চিৎকার, শক্তি। বিশেষণগুলি হলো এক, গোয়ার, গভীর, সরু, ছোট, বেজায়। সর্বনাম হলো তার, সে, ওদের। অব্যয় হলো আর, কিন্তু, ও। ক্রিয়া হলো কাটে, তাড়ায়, মারল, নিয়েছে। সাত নম্বর, নিম্নলিখিত শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। কাঁচা, পাকা, ভর্তি, খালি, তীক্ষ্ণ, ভোতা, দীর্ঘ, হ্রস্ব, বোঝাই, খালি। আট নম্বর, সমার্থক শব্দ লেখো। মৌমাছি, ভ্রমর, মধুকর, মধুমক্ষিকা। বাঘ, ব্যাঘ্র, শের, গুহাশয়। ফুল, পুষ্প, কুসুম, প্রসূন। বন, অরণ্য, জঙ্গল, কানন। মাটি, মৃত্তিকা, মৃৎ, ভূমি। নয় নম্বর, নিচের ঝুড়িতে বেশ কিছু বন্যপ্রাণীর নাম দেওয়া রয়েছে। আমাদের সুন্দরবনে এদের মধ্যে কার কার দেখা মেলে? এখানে উত্তর হবে কুমির, গন্ডার, হরিণ, হাতি, শেয়াল, কচ্ছপ, কাকড়া, বাদর, সাপ, শূকর, হায়না, রয়্যাল বেঙ্গল টাইগার।
দশ নম্বর, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? উত্তর, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে রয়েছে। দশের দুই দাগ, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ লেখো। ক নম্বর, সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আছে। খ নম্বর, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনে আছে। দশের তিন দাগ, কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? উত্তর, গড়ান, কেওড়া ও গেওয়া গাছে সাধারণত মৌচাক দেখা যায়। এগারো নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মধু মৌচাক, নাস্তা জলখাবার, কাস্তে কাটারি, ডিঙি ছোট নৌকা, শীষে ছোট সরু খাদ, সাঁকো সেতু। বারো নম্বর, গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। এখানে আমি নাম্বারিং করে দিয়েছি, তোমরা পরপর এক দুই তিন চার পাঁচ নাম্বার করে পরপর বাক্যগুলিকে সাজিয়ে লিখবে। তেরো নম্বর, তেরোর এক দাগ, শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? উত্তর, শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় সুন্দরবন। তেরোর দুই দাগ, কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান? উত্তর, সুন্দরবন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান। তেরোর তিন দাগ, সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম লেখো। উত্তর, সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম হল বনবিবি ও বিচিত্র এই সুন্দরবন। চোদ্দ নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। চোদ্দোর এক দাগ, বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় পাঁচটি বাক্যে লেখো। বসন্তকালে সুন্দরবনে নানা গাছে ফুল ধরে। গড়ান গাছে ছোট ছোট হলদে রঙের ফুল ফোটে। ফুলের গন্ধে হলদে রঙে আর মৌমাছির গুঞ্জনে বন মেতে ওঠে। ঝিরঝিরে বসন্তের হাওয়ায় মন ভালো হয়ে যায়। চোদ্দোর দুই দাগ, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নেবে, জিনিসপত্রই বা কি কি নিয়ে যাবে? উত্তর, আমি যদি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাই তবে আমি আমার তিন বন্ধুকে সঙ্গে নেব।
সুন্দরবনে মধু সংগ্রহ করতে যে যে জিনিসপত্র নিয়ে যাব সেগুলি হলো চট, কাস্তে, লম্বা কাঁচা বাঁশ, মশাল, ধামা, কলসি প্রভৃতি। চোদ্দোর তিন দাগ, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তর, স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ নামে পরিচিত। চোদ্দোর চার দাগ, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তর, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। চোদ্দোর পাঁচ দাগ, সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। এই বিষয়ে পাঁচটি বাক্য লেখো। উত্তর, সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া বেশ ঝুঁকিপূর্ণ কাজ, কারণ এক নম্বর, বনে হিংস্র পশুর আক্রমণের ভয় থাকে। দুই নম্বর, মৌচাক ভাঙতে গেলে মৌমাছির আক্রমণের ভয় থাকে। তিন নম্বর, মৌচাক খোঁজার কারণে বনের পথ হারানোর সম্ভাবনা থাকে। চার নম্বর, গাছে উঠে মৌচাক পাড়ার সময় গাছ থেকে পড়ে মৃত্যুর সম্ভাবনা থাকে। পাঁচ নম্বর, গাছের শ্বাসমূলে পায়ে আঘাত লাগার সম্ভাবনা থাকে। চোদ্দোর ছয় দাগ, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে ধনাই মৌচাক ভাঙার মন্ত্র জানে। চোদ্দোর সাত দাগ, গরান গাছের ফুল দেখতে কেমন? উত্তর, গরান গাছের ফুল ছোট ছোট হলুদ রঙের। চোদ্দোর আট দাগ, ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে ডিঙি করে মধু সংগ্রহ করতে ধনাই, আরজান ও কফিল গিয়েছিল। চোদ্দোর নয় দাগ, টিকা লেখো ট্যাক। দুটো ছোট নদী মিশবার ফলে একটা ত্রিভুজ খণ্ড তৈরি হয়। এই ধরনের ত্রিভুজ আকারের জমির মাথা ট্যাক নামে পরিচিত। ধনাই, আরজান ও কফিল কলসি নিয়ে বনের পথে যেতে যেতে তাদের সামনে ট্যাক দেখতে পেয়েছিল। শীষে। শীষে হলো ছোট সরু খাদ যা তিন চার হাত চওড়া হয়। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যে শীষে দেখা যায়। ধনাই, আরজান ও কফিল বনের পথ চলার সময় শীষে দেখতে পেয়েছিল।
চোদ্দোর দশ দাগ, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে মধুর চাক খুঁজে পাবার পন্থাটি হল মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া। চোদ্দোর এগারো দাগ, কফিল ও আরজানকে পিছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে কফিল ও আরজানকে পিছনে ফিরে ডাকার কোনো অবকাশ পায়নি ধনাই, কারণ একটা বিরাট বাঘ বিকট হুঙ্কারে তার উপর ঝাঁপিয়ে পড়েছিল। চোদ্দোর বারো দাগ, বাঘটা শীষের ভেতর পড়ে গেল কিভাবে? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে ধনাইকে লক্ষ্য করে ঝাঁপ দিলেও বাঘ গিয়ে পড়ল সেই তবলা গাছের উপর, যে গাছটা ধরে ধনাই শীষে পার হতে চেয়েছিল। ধনাইকে ডিঙিয়ে বাঘের মাথা ওই গাছটাতে ঠোক্কর খেল দুর্দান্ত বেগে। মাথায় আঘাত খেয়ে বাঘ উল্টে গিয়ে ধপাস করে পড়ল শীষের ভেতর। চোদ্দোর তেরো দাগ, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? উত্তর, শিবশঙ্কর মুখোপাধ্যায় রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে ধনাই মধুর কলসি মাথায় নিয়ে আগে চলছিল। হঠাৎ সামনে শীষে অর্থাৎ সরু খাত পড়ে। সেই শীষে পেরোনোর আগে কফিল ও আরজানের কোনো সাড়া শব্দ না পেয়ে যখনই ফিরে তাদের ডাকতে গেছে, তখনই বিকট হুঙ্কারে একটা বাঘ তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ধনাইকে আক্রমণ করতে গিয়ে বাঘটা সামনের তবলা গাছের উপর পড়ে এবং মাথায় আঘাত পেয়ে বাঘটা উল্টে শীষের ভেতর পড়ে। মধুর কলসও ভেঙে পড়ে বাঘের মাথার উপর। এইভাবেই ধনাই কপাল জোরে বাঘের হাত থেকে বেঁচে যায়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।